যখন জিব্রাইল আলাইহিস সালামের চুবনি শুরু হয়ে গেছে, ফেরাউন বুঝতে পেরেছে আমার খোদাইগিরি শেষ। এখন সে ঈমান আনার ঘোষণা দিচ্ছে। সে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন এবার বলে, আমি ঈমান আনলাম, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। বনি ইসরাইল যার উপরে ঈমান এনেছে আমিও তার উপরে ঈমান আনলাম, আমি তো মুসলমানদেরই একজন। এত সুস্পষ্ট ঘোষণা, ঈমান আনার এই ঘোষণা দেওয়ার পরেও বলেন তো আল্লাহ তাআলা ফেরাউনের ঈমান কবুল করেছে নাকি? আরো জোরে বলেন, করেছে নাকি? কেন করে নাই? কারণ তিন সময় পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার ঈমান আর তাওবা কবুল করে। এক নাম্বার টাইম বলে কেয়ামতের আগে একবার পশ্চিম দিগন্তে সূর্য উঠবে। এখন তো পশ্চিমে সূর্য ডুবে, কেয়ামতের আগে একবার পশ্চিম দিকে সূর্য উঠবে। যেই দিন পশ্চিম দিকে সূর্য উঠবে ওর আগের রাতটা হবে অনেক লম্বা রাত। মানুষেরা, বাচ্চারা কান্নাকাটি করবে, গরু ছাগলগুলো আওয়াজ করতে থাকবে। দীর্ঘ রাতের অবসান ঘটবে পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠার মাধ্যমে। কিছু দূর উঠবার পর আবার সূর্যটা পশ্চিম দিকে ডুবে যাবে। এরপর থেকে যথারীতি পূর্ব দিক দিয়ে আবার সূর্য উঠবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার ঈমান আর তাওবা কবুল করবে। ওর পরে যদি কেউ ঈমান আনে, তাওবা করে, তার ঈমান আর তাওবা আল্লাহ কবুল করবে না। দুই নাম্বার সময় বলে গজব আসার আগে যদি ঈমান আনে আল্লাহ ঈমান কবুল করে। যেমন হযরত ইউনূস আলাইহিস সালামের সম্প্রদায়, যেই দিন গজব আসবে ওই দিন ইউনূস আলাইহিস সালামের বাড়িতে গিয়া দেখে উনি নাই। কারণ গজবের খবর দেওয়ার পরে ওনার সম্প্রদায়ের অবাধ্যতার মাত্রা আরো বাইরে গেছে। উনি দেখলো এদের পরিবর্তনের কোনো সম্ভাবনা নাই, গজব তো আসবেই। আবার আল্লাহ তাআলা অতীতের অবাধ্য জাতিকে গজব দেওয়ার আগে ওই এলাকায় যাকে নবী হিসাবে আল্লাহ প্রেরণ করতেন, নবীকে আগে নিরাপদ জায়গায় সরাইতেন, এরপরে আল্লাহ গজব দিতেন।
এই দৃষ্টিকোণ থেকে অতীতের বিষয়গুলোকে সামনে এনে ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসার আগে উনি এলাকা ছেড়ে চলে গেলেন। সকালবেলায় যখন ওনার অনুসারীরা, ওনার উম ওনার সম্প্রদায়ের লোক বাড়িতে গিয়া দেখে আজকে ইউনুস আলাইহিস সালাম নাই, কয়েকজনরে খুঁজতে পাঠাইছে, যাও একটু খুঁজা টুইজা দেখো আশেপাশে আছে নাকি। তারা চতুর্দিকে খুঁজে ফিরে এসে বলে না, কোথাও কোনো খবর নাই। এইবার তাদের অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে গেল, এতকাল ইউনুসের উপরে এত জুলুম করেছি, এত যন্ত্রণা তাকে দিয়েছি, সে কখনো আমাদেরকে ছেড়ে যায় নাই, সত্যই মনে হয় গজব আসবে, এই জন্য গোসা হইয়া আমাদেরকে রাইখা সে চলে গেছে। তাদের মধ্যে ভয় কাজ করলো, তারা সকলে আল্লাহর কাছে তওবা করলো, ঈমান আনলো। এই ঈমান আনার কারণে তাদের উপরে যেই গজব আসার কথা ছিল, আল্লাহ তাআলা ঈমানকে কবুল করে তাদের উপরে আসন্ন গজবকে আল্লাহ উঠায় নিয়ে গেল। আরেকটা হলো, এটা প্রত্যেকটা ব্যক্তির নিজের সাথে সম্পৃক্ত সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি হাত্তা মা লাম ইউগারগির। আল্লাহ তাআলা তার বান্দার তাওবা মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করে। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত বান্দার তাওবা কবুল করে। এই তিন সময়। এখন বলেন তো, ফেরাউন ঈমান আনার ঘোষণা দিয়েছে গজব আসার আগে নাকি পরে? এই জন্য ফেরাউনের তাওবা আল্লাহ কবুল করে নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুনিয়ায় আসার আগে, ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে আল্লাহ উঠায় নিয়ে যাওয়ার পরে, এই মধ্যবর্তী সময়ে তাওহীদের ধর্ম ছিল খ্রিস্ট ধর্ম, এটা ছিল বেশি প্রসিদ্ধ। সাথে সাথে ইহুদিরাও ছিল, আহলে কিতাব, খ্রিস্টান, ইহুদি এরা ছিল। ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী ছিল বেশি। তবে এক জালেম বাদশাহ ছিল, এর নাম হলো ইউসুফ জুরনাওয়াজ। এই জালেম বাদশাহ নিজেরে খোদা দাবি কইরা বসছে। সাথে সাথে যেই মানুষগুলো ঈসা আলাইহিস সালামের ধর্মের উপরে চলত, এদেরকে সে হত্যা করে ফেলতো, ফেরাউনের মতো। বাদশাহ ইউসুফ জুরনাওয়াজের দরবারে একজন জাদুকর ছিলেন, উনি বৃদ্ধ হয়ে গেছেন। বৃদ্ধ হয়ে গেছেন, উনি বাদশাহর কাছে বলতেছে, বাদশাহ, আমার জন্য একজন মেধাবী বালকের ব্যবস্থা করেন, যেই বালককে আমি আমার জাদুবিদ্যা শিক্ষা দিয়ে যাব, আমার মৃত্যুর পরে আমার এই অর্জিত জ্ঞানের দ্বারা যেন আপনি উপকৃত হতে পারেন, আমি তাকে এই জ্ঞানগুলো শিক্ষা দিয়ে যেতে চাই।
সারা দেশ খুঁজে একজন বালককে বাছাই করা হলো জাদুকরের থেকে জাদু শেখার জন্য। বালকের জন্য রাজ দরবারে বিশেষ ব্যবস্থা করা হলো, সব ব্যবস্থাপনা তার জন্য আছে। প্রতিদিন কিছু সময় সে জাদুকরের কাছে গিয়া জাদুবিদ্যা শিখে আসত। তবে তার যাওয়ার পথে একজন খ্রিস্টান পাদ্রী ছিল, তার একটা জায়গা ছিল, ওই জায়গায় সে মানুষকে তৌহিদের দিকে ডাকত, আল্লাহর পথে আহ্বান করত। কিছু মানুষ তার কাছেও যাইত। উৎসুক বালক চিন্তা করল, আমার তো জাদুকরের কাছে যাওয়া ছাড়া, শেখা ছাড়া আর কোনো কাজ নাই, আমি দেখি তো এই লোকটা মানুষকে কি শেখায়। ও এইবার ওই পাদ্রির কাছেও যায়, জাদুকরের কাছেও যায়। পাদ্রির বিষয়গুলাও তার খুব দিলে ধরছে। একটা সময় মোটামুটি আল্লাহর প্রতি সে ঈমান আনছে, কিন্তু সে বাদশার হাতে তো বাধা, এজন্য জাদুকরের কাছেও যায়, আবার এই পাদ্রির কাছেও যায়। তবে দুইটা জিনিস থেকে যে কোনো একটা জিনিসই তো বাস্তবে হক হবে, ঠিক কিনা বলেন? একটাই তো সত্য হবে, তবে কোনটা সত্য সে সুনিশ্চিত হতে চায়, এটা তার মনের চাহাত। এই সুযোগও একদিন এসে গেল। একদিন সে যাচ্ছে, যাওয়ার পথে একটা বাঘ চলাচলের পথের উপরে বসে আছে, পথ ঘিরে বসে আছে একটা বাঘ। স্বাভাবিকভাবে যদি খেপা দুই চারটা কুকুর রাস্তার মধ্যে থাকে, ওই রাস্তায় তো চলতে গিয়া ইয়া নাফসি ইয়া নাফসি পড়া লাগে, ঠিক কিনা বলেন? আর বাঘ যদি বসে থাকে অবস্থা কি হবে? মানুষ খুব চিন্তা এবং ভয়ের মধ্যে আছে, কেউ চলাচল করতে পারে না। এইবার এই বালক চিন্তা করলো, আজকে আমার পরীক্ষা করার একটা সুযোগ আসছে। বালকটা হাতের মধ্যে ছোট্ট একটা পাথর নিয়েছে। পাথরটা হাতে নিয়ে এসে চিন্তা করে, আজকে পরীক্ষা হয়ে যাবে কে হকের উপরে আছে, কে সত্যের উপরে আছে। এমনি তো ইমান আনছে, কিন্তু তার ইমানটা পাওয়ারফুল হওয়ার পথে এখন। সে এখন চিন্তা করে পরীক্ষা হয়ে যাবে যে কে বাস্তবে হকের উপরে আছে। হাতের ছোট্ট পাথরটা নিয়া বিসমিল্লাহ বলে বাঘের দিকে সে নিক্ষেপ করলো। আর মনে মনে চিন্তা করতেছে, যদি এই পাথরের আঘাতে বাঘ সরে যায় তাহলে পাদ্রির ধর্ম হক, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এইবার সেই কথা চিন্তা করে পাথর নিক্ষেপ করে দিল যে কার ধর্ম, পাদ্রি কি হকের উপরে আছে কিনা। এইবার ছোট্ট পাথরটা বিসমিল্লাহ বলে যখন বাঘের দিকে নিক্ষেপ করেছে, ছোট পাথরের আঘাতে বাঘটা মারা গেছে।
এইবার বালক সুনিশ্চিত যে পাদ্রী হকের উপরে আছে। পাদ্রীর কাছে গিয়া যখন বলেছে আজকের এই ঘটনা, আমি তো এই চিন্তা কইরা বাঘের দিকে পাথর নিক্ষেপ করেছি যে কে হকের উপরে আছে এটা বোঝার জন্য, নিশ্চিত হওয়ার জন্য। পাদ্রীর ধর্ম যদি সত্য হয় পাথরের আঘাতে যেন বাঘ মারা যায়, এই নিয়ত কইরা বাঘের দিকে বিসমিল্লাহ কইয়া মারছি পাথর। এখন তো এই কথা বইলা মারার পরে বাঘটা মারা গেছে। এইবার পাদ্রী বুঝতে পেরেছে এই বালক ঈমানের সর্বোচ্চ স্তরে অবস্থান করতেছে, তার ঈমান কামেল হয়ে গেছে। পাদ্রী এবার ওই বালককে বলে, বালক তোমার ঈমান পূর্ণ হয়ে গেছে, অচিরেই তোমার সামনে কঠিন পরীক্ষা আসবে, তুমি যদি পরীক্ষায় পড়ে যাও, মুসিবতে পড়ে যাও, আমার নামটা তুমি বাদশার কাছে প্রকাশ করবা না। কারণ বান্দার উপরে ঈমানের স্তরের আলোকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসে। অনেক সময় দেখেন না, অনেক বড় আলেম, তার উপরে জুলুম বেশি, ঠিক কিনা কন? আমরা যারা সিপাই সাপাই আছি এগো উপরে কোনো জুলুম টুলুম নাই। আবার অনেকে এইটাও কয় ওনাদের খালি জেল জুলুম হয় কেন, আমাদের তো হয় না। বলে বেটা ওনার মতো ইমান তো তোর নাই, এই জন্য তোর উপরে জুলুম আসে না, ঠিক কিনা কন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুন নাসি বালা আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। সবচাইতে কঠিন পরীক্ষা হলো পয়গম্বর আলাইহিস আলাইহিমুস সালামদের উপর, কারণ তারা ঈমানের দিক দিয়ে শীর্ষে, এই জন্য তাদের উপরে মুসিবত পরীক্ষা সবচাইতে বড়। সুম্মাল আমসালু ফাল আমসাল, এরপরে যত স্তর নিচে যায় ঈমানের আলোকে তাদের উপরে মুসিবত আসে। পাদ্রী বলে, বালক তোমার ঈমান তো কামেল হয়ে গেছে, অচিরেই তুমি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়ে যাইবা। তোমার উপরে যখন মুসিবত আসবে খবরদার তুমি আমার নামটা কিন্তু প্রকাশ করবা না। এইবার বালক রাজ দরবারে যেইখানে থাকতো, ওই বালকের সাথে বাদশার একজন মন্ত্রী থাকতো, উজির থাকতো, যে ছিল জন্মান্ধ। বালক এইবার ওই উজিরের সাথে সম্পর্ক ভালো, উজির চোখে দেখে না, তার বড় আফসোস, যাহারে এত সুন্দর দুনিয়ার নাজ নেয়ামত আমি চোখে দেখতে পাই না। তার খুব আশা যদি তার চোখটা ভালো হয়ে যাইত। বালক এইবার বলে, তোমার চোখ ভালো হয়ে যাবে যদি তুমি আমার কথা মাইনা নাও।
এইবার ওই বালক ওই উজিররে বলতেছে, উজির তোমার চোখ ভালো হয়ে যাবে যদি তুমি আমার কথা মানো, আর বিষয়টা গোপন রাখবা, সাথে সাথে আল্লাহর উপরে ঈমান আনবা। বলে হ্যাঁ ঠিক আছে। এবার বাদশা ওই বালকটা আল্লাহর কাছে দোয়া করছে, উজিরের চোখ ভালো হয়ে গেছে। উজির তো আল্লাহর প্রতি ঈমান আনছে, আর বলছে খবরদার তুমি বিষয়গুলো গোপন রাখবা। পরের দিন যখন উজির রাজ দরবারে গেছে, আগের দিন ছিল কানা, আজকে হয়ে গেছে বালা, সব দেখে। বাদশাহ ইউসুফ জুরনাওয়াজ উজিররে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তুই না কালকেও অন্ধ ছিলি, আজকে চোখে দেখোস কেমনে, তোর চোখ ভালো হইল কেমনে? বলে আমার আল্লাহ আমার চোখ ভালো করে দিছে। ইউসুফ জুরনাওয়াজ বলে আমি তোর আল্লাহ, আমি তো তোর চোখ ভালো করি নাই, ক কোন আল্লাহ তোর চোখ ভালো করছে ক। এইবার জুলুম শুরু হয়ে গেছে। একটা সময় উজির বইলা দিছে, তোমার যে জাদু শিখতে যেই বালকটারে রাখছিলা, ওর ওর নামটা ফাঁস কইরা দিছে যে ওর মাধ্যমে আমার চোখ ভালো হইছে, ও এক আল্লাহর উপরে ঈমান এনেছে, আমিও এক আল্লাহর উপরে ঈমান এনেছি। বাদশাহ চিন্তা করে, হায় রে, আমার ঘরে থাইকা আমার খাইয়া আমার বিরুদ্ধে অভিযান, ওরে তো আর বাঁচায় রাখা যাবে না। এইবার বাদশার সাথে শুরু হয়ে গেল বালকের লড়াই। বাদশাহ চিন্তা করে, ও যদি বেঁচে থাকে তাহলে আমার খোদাইগিরি চলবে না। বাদশার সবচাইতে বড় প্রতিপক্ষে পরিণত হয়ে গেল এই বালক। কি করতে হবে? বলে এরে দুনিয়া থেকে শেষ করে দেওয়া লাগবে। এইবার এক গ্রুপ দিয়া তাকে হত্যা করার জন্য পাঠায়া দিছে পাহাড়ের উপরে, উঁচু পাথরের পাহাড় থেকে তাকে ফেলে দেওয়া হবে, সে নিচে পড়ে যাবে, পাথরের আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে মারা যাবে। তা যারা নিয়ে গেছে তারে মারার জন্য আল্লাহ পাহাড়ের মধ্যে কম্পন সৃষ্টি করে দিছে, সবগুলা পইড়া মইরা শেষ। আল্লাহ তাআলা বালককে হেফাজত করছে। সুস্থ অবস্থায় বালক বাদশার দরবারে হাজির। বাদশাহ ওরে দেখা বলে, কিরে তোরে না মাইরা ফেলাইতে পাঠাইলাম, তুই এইখানে গে। বলে তোর সাথে যাদেরকে পাঠাইছিলাম তারা কই? বলে তারা সব শেষ, তুই বাঁচলি কেমনে? বলে আমাকে বাঁচিয়েছেন আমার আল্লাহ। যার যারে ভালো লাগে না তার কথা যদি ওর সামনে উচ্চারণ করেন, তাইলে দেখবেন যতবার নাম শুনবে ততবার কলিজার মধ্যে কেমন জানি আগুন জ্বলা উঠবে, ঠিক না? আগুন জ্বলা উঠবে।
বাদশাহ আর এক গ্রুপকে দায়িত্ব দিছে, যাও ওরে সমুদ্রের মধ্যে ফালায়া দিয়ে আসবা, সমুদ্রের প্রাণীর খাবার হয়ে যাবে। এইবার এক গ্রুপ তারে নৌকা নিয়া গভীর সমুদ্রের মধ্যে চলে গেছে। আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে ঢেউ উঠায়া দিয়েছে, ঝড় উঠায়া দিছে। যারা মারতে নিয়ে গেছে তারা সমুদ্রে পড়ে মরে শেষ। আল্লাহ তাআলা তাকে সুস্থ অবস্থায় তীরে পাঠায়া দিছে। কোন আল্লাহু আকবার। সুস্থ অবস্থায় বালক বাদশার সামনে হাজির। বাদশাহ এবার বলে, কিরে তোরে না মারতে পাঠাইলাম, তুই এখন একেবারে আসলি? আর তোরে যাদের সাথে পাঠাইছি তারা কোথায়? বলে তারা সব শেষ, তুই বাঁচলি কেমনে? বলে আমাকে বাঁচিয়েছেন আমার আল্লাহ। বাদশার সামনে যে নিজেরে খোদা দাবি করতেছে, ওর সামনে যখন আল্লাহর কথা বলবে তখন ওর তো আর সহ্য হবে না। ফেরাউনের কাছে যখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম দুইজনের দায়িত্ব দিছে, যাও তোমরা, ফেরাউন তো সীমা লঙ্ঘন করে ফেলছে, তোমরা দুইজন গিয়া তার দাওয়াত দাও, সে নিজের রব দাবি করতেছে, তোমরা তাকে গিয়ে এক রবের দাওয়াত দাও। ফেরাউন আমি আপনি আল্লাহরে যত চিনি তার চাইতে বেশি ভালো চিনত ফেরাউন। এজন্য সে দিনের বেলা নিজে বলতো আনা রব্বুকুমুল আলা, আর রাতের বেলা পা উপরে দিয়া মাথা নিচে দিয়া আল্লাহরে কইতো, আল্লাহ আমি জানি তুমি রব, কিন্তু আমি দুনিয়া চাই। তাইলে ফেরাউন আমার আপনার চাইতে আরো ভালো চিনে না আল্লাহরে? এবার মুসা আর হারুন আলাইহিস সালাম দুইজন গিয়া দাওয়াত দিচ্ছে, এক রবের দাওয়াত। ওর ভাবভঙ্গি কি, জবাব কি? বলে ক্বালা ফামার রব্বুকুমা ইয়া মুসা, হে মুসা তোমাদের রব সে আবার কে? তার মানে নিজে মানুষের সামনে নিজেকে রব দাবি করে, এক আল্লাহর কথা যখন তাকে বলা হয় তার আর সহ্য হয় না। ইউসুফ জুরনাওয়াজ যখনই বলে আমাকে বাঁচিয়েছেন আমার আল্লাহ, তার সহ্য হয় না। এইবার মারার নেশায় সে বিভোর। কোন কোন সময় জালেমের অবস্থা এমন হয়ে যায়, জালেম যখন সর্বোচ্চ সীমা লঙ্ঘন করে ফেলে, প্রতিশোধের নেশায় উদ্বুদ্ধ হয়ে উঠে, অনেক সময় ওই জালেম এমন সিদ্ধান্ত নেয় যেটা ওই জালেমের চূড়ান্ত পতনের কারণ হয়ে যায়। এর নজির হাজার বছর আগে যাওয়া লাগে না, অতীত নিকটে যদি আমি আপনি খেয়াল করি, এই রকম জালেমের চূড়ান্ত পতনের দৃষ্টান্ত আছে না নাই? আছে।
আল্লাহ কুরআনুল কারীমে এরকম অনেক জালেমের পতনের দৃষ্টান্ত দিয়েছেন। এই যে ফেরাউনের অধপতনের যেই ধ্বংসের যেই ঘটনা আল্লাহ কোরআনে বয়ান করছে, যখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন যে বনি ইসরাইলদের নিয়ে মিশর ছেড়ে চলে যাও, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতের আধারে বনি ইসরাইলীদেরকে নিয়ে মিশর ত্যাগ করার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। পথ চলতে চলতে পৌঁছায় গেলেন লোহিত সাগরের পাড়ে। রাত এখনো শেষ হয়ে যায় নাই, নদী পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, সমুদ্র পাড়ি দেওয়ার কোনো ব্যবস্থা নাই। তারা সমুদ্রের পাড়ে অপেক্ষা করতেছে কখন দিনের আলো ফুটবে আর সমুদ্র পাড়ি দিয়ে অপর প্রান্তে যাবে, ফেরাউনের জুলুম থেকে তারা নিষ্কৃতি পাওয়া যাবে। অপর দিক দিয়া ফেরাউনের গোয়েন্দা বাহিনী ফেরাউনরে খবর জানায় দিছে, ফেরাউন কাজ সারা। কি হইছে? বলে মূসা তো বনি ইসরাইলদেরকে নিয়ে মিশর ছাইড়া চলে যায়, শত্রু হাত ছাড়া হয়ে গেল, শত্রুরে ছাড় দেওয়া যাবে না। তাফসীরের মধ্যে আসছে ছয় লক্ষ সশস্ত্র সৈন্য নিয়ে ফেরাউন পিছনে ধাওয়া করছে। এদিক দিয়া আস্তে আস্তে রাতের আধার কাটতেছে, দিনের আলো ফুটে উঠতেছে। ফেরাউন ছয় লক্ষ সশস্ত্র সৈন্য নিয়ে বনি ইসরাইলদের ঘিরা ধরছে। অবস্থা এমনভাবে সৈন্যবাহিনীকে সে সুসজ্জিত করেছে, তিন দিক দিয়া ঘিরে ধরেছে, একদিকে সমুদ্র। হয়তো বনি ইসরাইলিরা ফেরাউন ও তার সৈন্য সামন্তের অস্ত্রের আঘাতে মরবে, অথবা সমুদ্রের পানিতে পড়া মরবে, বাঁচার কোনো উপায় নাই। এইরকমও আমাদের দেশের তিন দিকে নব্য ফেরাউনের গোষ্ঠী আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? তিন দিক দিয়া ঘিরা আছে, বলে পালাবা কোথায়? একদিকে বঙ্গোপসাগর। আমরাও বলি যেই আল্লাহ ফেরাউনের জুলুম থেকে বনি ইসরাইলদের সমুদ্র পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে, বলেন তো সেই রব এখনো আছে না নাই? বলে তোমাদের কি হবে? আমরাও বলি রব যা চায় তাই হবে।